আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউজফুল একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে নিরাপদ থাকার বিশেষ দোয়া। আপনি যদি এই দোয়াটি সকালে একবার পাঠ করেন, সারা দিন নিরাপদে থাকবেন এবং যদি সন্ধ্যার সময় পাঠ করেন, সারা রাত্রি আপনি নিরাপদে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, তোমরা যদি নিজেকে নিরাপদ থাকবো মনে করো, তাহলে এই দোয়াটি তুমি পাঠ করবে। এখানে নিরাপদ থাকা বলতে যে কোনো অনিষ্ট থেকে, কোনো শত্রু আপনাকে আক্রমণ করছে, সে নিরাপদ থেকে বা আপনার বাড়িকে নিরাপদ রাখার জন্য এই দোয়াটি আপনার জন্য যথেষ্ট। দর্শক মণ্ডলী, আমরা এই চ্যানেলে নিয়মিত ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। আজকে অনুরূপভাবে একটি ছোট্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকলে ইনশাআল্লাহ আপনি শিখে যাবেন। আপনার যদি ইচ্ছা জাগে এই দোয়াটি শেখার, তাহলে এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। দর্শক মণ্ডলী, তো চলুন তাহলে
দিন ও রাতে নিরাপদ থাকার জন্য এই দোয়াটি আসুন আমরা পাঠ করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মা ইসমিহি শাইউন ফিল আরজি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াগুলি কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে। দর্শক মণ্ডলী, এই ধরনের দোয়া আমরা নিয়মিত এই চ্যানেলে নিয়ে উপস্থিত হয়ে থাকি। এখানে বাংলাতে উচ্চারণ সুন্দর করে দেওয়া রয়েছে। অর্থ, সে আল্লাহর নাম নিচ্ছে যার নামের গুণে আসমানে ও জমিনে কোনো জিনিসই কষ্ট দিতে পারে না, আর তিনি এই দোয়া শ্রবণকারী ও মহাজ্ঞানী। এই কথাটি রয়েছে তিরমিজি ও আবু দাউদ শরীফে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি আপনারা সকলেই শুনতে থাকুন এবং আপনারা মুখস্থ করুন।
দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।